Chopa, ও Chopa, ও Chopa, Chopa, Chopa রে, হ্যাঁ, চোপার ভিডিও চলে এসেছে, যেটা নিয়ে আমরা খুব ভাবছিলাম চোপার ঠাম্মির কি হলো না হলো। তো চোপার ঠাম্মিও ফেরত এসেছে সেই মেয়ের বাড়ি থেকে। কিন্তু একটা প্রশ্ন আমার মনে এখনও উকি মারছে, মানে এটা খুব ভ্যালিড বলে আমার মনে হচ্ছে। চোপার ঠাম্মি গেছিল তার পিসতুতো ভাইয়ের কোনো বিয়ে উপলক্ষে কোনো কাজকর্ম। চোপার ঠাম্মি আবার এলো, তারপর চোপার ঠাম্মি আবার যাবে, কারণ এখন তো ভাদ্র মাস, ভাদ্র মাসে তো এখন আর বিয়ে হচ্ছে না, বিয়ে হতে হতে ভাদ্র মাসের পর, মানে আফটার 17 সেপ্টেম্বর। তারপরে চোপার ঠাম্মিকে চোপাকে নিয়ে আবার যাবে, এতদিন পর্যন্ত এই ভাইয়ের বাড়িতে থাকবে। ব্যাপারগুলো একটু কেমন কেমন লাগছে না? সত্যি আমার কেমন কেমন লাগছে, সিরিয়াসলি বলছি। মানে খুব একটা যে আপন বা খুব ক্লোজ বা খুব ভালোবাসার মানুষ ওরা ওই মানে যার বাড়িতে আছে চোপারা, দেখলে পরে মনে হয় না। বরং এর থেকে অনেক কর্ডিয়াল রিলেশনশিপ হলেও ওর মাসতুতো দাদা মাসতুতো বৌদি মেনটেন করেছে। বৌদি গেট পর্যন্ত তুলে দেওয়া, হ্যাঁ, বা দাদা গিয়ে এগিয়ে নিয়ে আসা, এগুলির মধ্যে একটা ভদ্রতা চূড়ান্ত পর্যায়ে আছে বলে মনে হয়। কিন্তু এই যে ঠাম্মা ঠাম্মির বাড়িতে আছে, ঠাম্মা দাদুর বাড়িতে, কাকুকে সঙ্গে করে সব জায়গায় নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। আবার বড় বড় কথা বলছে, একটু বিকেল দিকে বা রাত্রের দিকে হবে দেখলে, দিনের বেলা হলে একা যেতেই পারতো। তোমাকে আজ পর্যন্ত কেউ কখনো কোথাও একা ছাড়েনি। আমিও প্রথম প্রথম অবাক হতাম, তুমি বলবে এই যাইনি বেরেলিতে, হ্যাঁ গেছো, তোমাকে তোমার দাদা বাসে উঠিয়ে দিয়েছে বাস ছাড়ার পর, হ্যাঁ, তারপর ওইখান থেকে এসেছে। আবার যখনই তুমি ওই বাস স্টপেজে এসেছো, দাদা অফিস থেকে গিয়ে মানে সেরে তাড়াতাড়ি করে তোমাকে নিয়ে এসেছে। তোমাকে কখনোই কোনো জায়গার থেকে তোমাকে একা ছাড়া, তুমি এত সুন্দর নাম কামিয়েছো, প্রত্যেকের একটা ভয় আছে, মান সম্মানের ভয় সবারই থাকে। তাই দাদাই বলো, সেখানে রাজস্থানের ইসেই বলো, পিসিই বলো, তোমাকে কোথাও কেউ একা ছাড়ছে না, ঠিক আছে? তুমি একাই পারলে হলে একা তুমি পারলে তুমি ডাইরেক্ট ক্যাব বুক করে যেতেই পারো, 300 টাকার বেশি নেবে না। তোমাকে এরা ক্যাবেও একা ছাড়ে না, তোমাকে এরা ক্যাবেও একা ছাড়ে না। ক্যাবে আসতে গেল তোমাকে সঙ্গে করে এসে নিয়ে দিয়ে যায়, নিয়ে যায়। তো চোপার মাস্তুতো ভাইয়ের মেয়েটার বার্থডে ছিল, সেই বার্থডেতে গেছে। দেখো দিনগুলো ঠিক করে সুন্দর করে, রাখি ছিল, রাখিতে গেছে নয়ডাতে, এবং রাখির পরের দিন ঠাম্মি চলে গেছে ওই বেরেলিতে, কারণ নয়ডা থেকে বেরেলি যাওয়াটা ইজি, কারণ দুটোই তো ইউপির মাঝে, তো ইজি। অনেকেই বেরেলিকে বিহার বিহার বলেছে, ভিডিও করেছে না, এই বেরেলি বিহারে না, ইউপিতে। ঝুমকা গিরা রে, ঝুমকা গিরা রে, हम दोनों की टकरार में झुमका गिरा রে, বেরেলি কি বাজার মে। হ্যাঁ, বেরেলির বাজারের কানেরগুলি খুব সুন্দর হয়। ঝুমকা গিরা রে, তো ঝুমকা গিরা রে হাম দোনো কে টকরার মে, ওই বেরেলিতেই চোপার পিসির বিয়ে হয়েছে। জানি না চোপার পিসির কানেরটা লুকিয়ে মানে পড়েছিল কিনা বা টাকরার হয়েছিল কিনা।
তো সেখানে দাঁড়িয়ে Chopa ফেরত এসেছে, তাই তো? তো চোপার ঠাম্মি ফেরত এসেছে এবং মাসতুতো দাদার বার্থডেতে, মেয়ের বার্থডেতে গেল, যাওয়ার পর সেখানে কেক কাটা হলো এবং Chopa একটা মেয়েকে, ভাইয়ের মেয়েকে একটা বার্থডে জামা দিয়েছে। কিন্তু দিনগুলি কিন্তু আগের থেকেই প্রি প্ল্যান থাকে, অমুক দিনের বার্থডেতে আমি যাব, তো তুমি ওখান থেকে চলে আসবে নয়ডাতে, নয়ডা থেকে তোমাকে আমি দিল্লি নিয়ে চলে আসবো। আবার রাখির দিনও আমি রাখির দিন যাব, ওইখান থেকে তুমি চলে যাবে পিসির বাড়িতে। মানে ডেটগুলি একটা মোটামুটি ফিক্সড করা থাকে। তো বার্থডেটা খুব ভালো লাগলো। হ্যাঁ, সাধারণ মধ্যবিত্তের ঘরে বার্থডেগুলি এরকমই হয়, কেক কাটা হবে, তারপরে ওই পুরি আর ছোলা খাওয়া হবে, এই ধরনের বার্থডে হয়। হ্যাঁ, যদি ওরা বাঙালি নিয়ম মানে তাহলে তো পায়েস করলে করতে পারে। নর্মাল এখানকার বার্থডেগুলিতে বাঙালি বাড়িতেও পায়েসটা কমই হয়। হ্যাঁ, পায়েসটা কমই হয় বার্থডে, আর ওই ছোলেটা হয়, ছোলের মধ্যে হয়তো একটু আর একটু হয়তো আলাদা মটর পনির কিছুটা করে ফেলে, এরকমই হয়। আর লাস্টে থাকে জলেবি, রেভরি জলেবি। তো ওর বার্থডে খাওয়ারটা দেখায়নি, দেখিয়েছে বার্থডে কেক কাটা। কেক কাটার সময় বাকি সবাই কিন্তু ভদ্র সভ্য সভ্য হয়েছিল। চোপাই চোপার যে মানে যে জিনিসটাকে Chopa এখন শুয়ে রেখেছে, হাঁসটা আমাদের নেই নে বলে, ওই যে জিলকানি মার্কা কথাবার্তাগুলি মাঝে মাঝে বেরিয়ে আসে, মানে খাঁচা থেকে বেরিয়ে আসে। আসল কথা জানো তো, আপব্রিঙ্গিংটা এতটা ম্যাটার করে না, একদম তাড়াতাড়ি ফট করে ভুলে যাওয়া যায় না। কিন্তু ওই বার্থডেতে দেখো, এ যাও না, এ পিপি আসো, মানে ওর ওই জিনিসগুলো তোমরা বলবে না ব্লগ করতে গেলে একটু কথা বলতে লাগে না, ব্লগ করতে গেলে কথা বলতে লাগে। দেখবে তো ইনসাইড আউটের অর্পিও কথা বলে, সেন্সেশনের পম্পিও কথা বলে। তো ব্লগ করতে গেলে কথা বলতে লাগে, সে কথার মধ্যেও একটা ভাব লাগে। চোপার ওই ভাবগুলি ওর বৌদির মধ্যে একদমই নেই। বৌদি সুন্দরভাবে দাঁড়ালো, সুন্দরভাবে ফটো তুললো, পেটটা একটু বেরিয়ে আসছিল, পেটটা একটু ঢুকিয়ে ফটো তুললো, মানে দারুণ লেগেছে। যেটা হতে মানে হয়, এই চোপার বৌদি থেকে শিখতে লাগে ডিসিপ্লিন কাকে বলে। একটা জীবনে খুব বেশি পয়সা দরকার লাগে না, খুশি ছোটো ছোটো ব্যাপারের মধ্যে খুশি আর খুঁজে নিতে লাগে, আর তার থেকেই আনন্দ থাকা যায়। যে খুব অনেক কিছু লাগে আমার জীবনে, প্রচুর কিছু না, প্রচুর কিছু লাগে না, অল্প অল্প জিনিসই খুশি থাকা, যেটা বৌদিকে দেখলে বোঝা যায়। তারপর চোপাকে সাথে চোপার কাকু গেছিল, কাকু গেছে এবং ফেরার পথে তো ঠাম্মির সঙ্গে আছে, কাকু ঠাম্মি ও সাথে ঠাম্মির ব্যাগটাও আছে, তাই ক্যাব করে এসেছে, মেট্রোতে আসেনি, যাওয়ার সময় মেট্রোতে গেছিলো, ফেরার পথে ক্যাব করে এসেছে। তো আসার পর Chopa সেই এখন দুদিন ধরে আর রান্না বান্না দেখাচ্ছে না, কারণ রান্না বান্না দেখানোর পর আমরা এত কথা বলেছি না, রান্না বান্নার জন্য না, মানে মেয়েটা অসুস্থ ছিল, তারপরও ওর যেই বাড়িতে ঠাম্মি আছে সে ঠাম্মি একটা মাছ তরকারি করে যেতে পারলো না, অসুস্থ শরীর, মাথা ঘুরিয়ে মেয়েটা শুয়ে পড়ে গেছে, এটা জানা সত্ত্বেও মেয়েটার ওই অবস্থা থেকে উঠে সেরে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করাটা এটা মেনে নেওয়া যায় না, মানে এটা টু মাচ। মানে তোরটা তুই খা, তুই আছিস, নিজের ইচ্ছে আছিস, তুই খা, ব্যাপারটা এরকম। আর বৌদিরটার ব্যাপার ছিল যেটা আমরা ফলো করি সাধারণত, আমরা যেটা ফলো করি, আমার বাড়িতে তুমি গেস্ট, তোমার জন্য আমি আমার কাজ কর্ম ফেলতে পারবো না। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমাকে কাজ করতে লাগবে, তোমাকে দিয়েও কাজ করতে পারবো না, কারণ তুমি আমার বাড়ির গেস্ট। তাই আমি যেই প্রসিডিউরে যে কাজগুলি করি সেই কাজগুলি আমি রেখে দিয়ে যাব, তুমি তোমার ইচ্ছা মতো তোমার সময় মতো করে সেই কাজগুলি, মানে তোমার খাওয়াটা তুমি খেয়ে নেবে, তোমার স্নানটা তুমি করে নেবে। আমি দেখিয়ে দিতে পারবো যে হ্যাঁ এখানে গিজারটা অন করে নিও, গিজার তো বাথরুমেই থাকে, দেখানোর ব্যাপার না, তাও অ্যাটলিস্ট এক্সট্রা টাওয়েল লাগবে কিনা, আমাদের সবগুলি বাথরুমেই টাওয়েল থাকে, বাট স্টিল একটা গেস্টের জন্য একটা নিউ টাওয়েল দিতে লাগে, তাকে একটা টাওয়েল দিয়ে দিলাম যে তোমার জন্য টাওয়েল আছে, ওরকম করে। কিন্তু আমার যে কাজ, আমার যে ঘর থেকে বের হয়ে যাওয়া, আমাকে বের হতেই লাগবে। আমি আমার কাজটা আমি ছাড়তে পারবো না, আমি আমার ডিউটিগুলি ছাড়তে পারবো না। ওই চোপার বৌদিকে দেখলে আমার এটাই মনে হয় সম্ভব না, অত গেস্টের জন্য অতদিন। আর এই গেস্ট তো unlimited guest number of days ছিল না যে 3 দিনের জন্য এসেছে, ঠিক আছে 3 দিন ছুটি নিলাম, তো 3 দিনের ছুটিটাও পাওয়া যায় না, এখানে ছুটিটা কম থাকে এসব সাইডে। এই প্রাইভেট জবগুলি মানে ছুটি ছাটাটা খুবই কম, খুব খুব কম। ওই একদিন ছুটি নিলে পরে সানডেতে যেতে লাগে, এরকম ব্যাপারগুলি থাকে। ইনফ্যাক্ট স্কুলেও, তুমি যদি স্কুলেও চাকরি করো, তোমার কিন্তু হলিডেটা কম, খুবই হলিডে। বাচ্চাদের জন্য ভ্যাকেশন আছে, সামার ভ্যাকেশন আছে, উইন্টার ভ্যাকেশন, সব কিছু আছে, but for teacher you have to come. তুমি আসো, স্কুলের ব্ল্যাকবোর্ড সাজাও, গ্রিন বোর্ড সাজাও, ডেকোরেশন করো, ম্যাগাজিনের কাজ করো, you will not get holiday, যেটা কিনা আমাদের অন্যান্য গভর্নমেন্ট স্কুল আমরা পাই, কেবিটিভিতে যেরকম পেতাম। Holiday means holiday, full school ছুটি, বাচ্চা নেই, টিচারের কোনো কাজ নেই। টিচার তখনই স্কুলে আসবে যখন স্কুলে বাচ্চা আসবে, কিন্তু এখানে এরকম না। এখানে বাচ্চা নেই তো টিচারকে আসতে লাগবে। অ্যানুয়াল ডের জন্য একটা মেনটেন করা, রুটিন মেনটেন করা, তারপরে রুটিন চেঞ্জ করা, মানে এমন কিছু কাজ দিয়ে দেবে, স্কুল হলিডেজ লিস্ট বানানো, হ্যাঁ কোন কোন গ্রুপে কাকে কাকে, মানে কিছু না কিছু কাজ দিয়ে দেয় এবং you have to come, তোমার ছুটি নেই, এরকম ব্যাপার থাকে। এটা প্রাইভেট কোম্পানি হোক, প্রাইভেট স্কুলে হোক, হসপিটাল হোক, সব জায়গায় একই সিনারিও। যেমনি তোমাকে এটা দেবে, তোমার থেকে তোমার ব্লাডটা পাই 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 হিসাব করে ওরা নিয়ে নেয়। হিসাব ওরা খুব ভালো জানে। ওই পাই পাই হিসাবটা নিতে কী করে নিতে লাগে সেটা ওরা জানে। সেখানে বৌদি ওরকমভাবে ছুটি নিয়ে থাকতে পারবে না। অথচ মেয়ের বার্থডের দিন কিন্তু দুজন ছুটি নিয়েছে, আমার খুব ভালো লেগেছে। বাবা এবং মা দুজনই বার্থডের দিকে ছুটি নিয়েছে। Chopa কি আসলো, আসার পর বললো যে এসে পড়েছি, হ্যান করেছি। ও খেয়ে আসেনি, কারণ ওখানে সন্ধ্যার সময় বার্থডে কেক টেক কাটা হয়েছে, চলে এসেছে। অত তাড়াতাড়ি কে রাতের খাওয়া খেয়ে আসে? ঠাম্মি খেয়ে এসেছে, কারণ ঠাম্মি ওই Bareilly থেকে আসতে তো অনেকটা টায়ার্ড ছিল, ঠাম্মির খিদেও পেয়েছিল, ঠাম্মি খেয়ে এসেছে। আর ও বার্থডেতে গেছে, বার্থডে তো খাবার খেয়ে আসেনি। হ্যাঁ, এত তাড়াতাড়ি খেতে পারে না। একটা জিনিস মনে রেখো, দেখো ও যখন নয়ডাতে ছিল, ও আর ওর বৌদি একসঙ্গেই বেরোতো, একসঙ্গে বেরিয়েই মোমো টোমোগুলি খেত, বা ঘরে কোনো খাবার আনলে একসঙ্গেই খেত কিন্তু সবাই মিলে।
খাওয়ার পর ওরা রাতের খাবার খেয়ে ডিনার টিনার করে ওরা ঘুমিয়ে পড়তো। Chopa বলতো, আমি ওই মোমো টোমো খেলাম তো, আমি ওই বৌদিরা না পাকোড়া খেলাম তো, আমার খিদে পায়নি। সেই রাত্র 12টার সময় গিয়ে ও খাবার খেত। মানে যে মানুষটা ইনডিসিপ্লিন হয় না, তাকে কোনোদিনও ডিসিপ্লিন করা যায় না। বা একটা বাড়িতে আছে, তার বৌদি, আমাদের কি হয় একটা গোছানোর ব্যাপার থাকে, ঠিক আছে? এই খাওয়া হয়ে গেছে, এই বাসনগুলি আমরা এখানে যারা ধুয়ে ফেলে ধুয়ে ফেলে, যারা ধয় না সকালে একটু ধুবে, ওরা কিন্তু জলে ভিজে টিজে রাখে, একটা ব্যাপার থাকে সেখানে। হ্যাঁ না হ্যাঁ তোমরা বলবে যে না ও হয়তো জল দিয়ে ধুয়ে ব্যাপারটা রাখতো, তাও বাড়ির মালকিনের একটা নিজস্ব গতিতে চলে। বাড়ির মালকিন যে আমি এখন এটা করবো, তারপর এটা করবো, এটার পর এটা করবো, এরকম একটা ব্যাপার থাকে। সেখানে Chopa একই সাথে টিফিন করার পর, সন্ধ্যার খাবারটা খাওয়ার পর রাতের খাবার খাওয়ার সময় ওর খিদে পেত না। ও বসে থাকতো কখন রাত্র 12টা বাজবে, কখন রাত্র 12টা খাবে, 12টার সময় খাবার খাবে। আর এই ঠাম্মির বাড়িতে তো রাত 2টোর সময় 3টের সময় চা করে খেত, যেটা কিনা ওই বৌদির বাড়িতে অ্যালাউড না। বৌদির বাড়িতে 2-3 সময় চা করাটা আমার মনে হয় না বৌদি অ্যালাউড করবে বলে, কারণ চায়ের বাসনটা নোংরা থাকবে। পরের দিন ঘুম থেকে উঠে বৌদি চা করে চা খেয়ে অফিসে যাবে, তো চাটা আমার মনে হয় না বৌদির ভাষাতে অত রাত্রেবেলা চা করে খেয়েছে। আর যদি খেয়েও থাকে তাহলে ওকে সেই বাসনটা ধুয়ে রাখতে লাগবে, বাসনটা ধুয়ে রাখতে লাগবে, কারণ দেখায়নি কখনো যে রাত্রেবেলা চা খাচ্ছি, কারণ বৌদির বাড়িতে একটা লিমিট ছিল। নাহলে বৌদি চাইলেই ওকে বলতে পারতো এই নাও আটা, এই নাও ময়দা, এই নাও চাউমিনের প্যাকেট, তুমি চাউমিন বানিয়ে খেয়ে নিও, তুমি আটা ময়দা রুটি করে না। যেহেতু শ্বশুরবাড়ির লোক এসেছে, তো যেন আবার শাশুড়ি মা বলতে না পারে গেছিল তো আমার বোনের মেয়েটা সকালবেলা তো খাওয়ার পাইনি, নিজে করে খেতে লেগেছে, সেটা বলতে পারবে না। যা খাওয়ার ব্রেকফাস্ট যা নিচের বৌদি বানিয়েছে ওকে দিয়ে গেছে। মানে তোমাকে একটা একটা মিশো, মানে এখান থেকে এখানে একটা কিছু চুনোপুটিও হাত নাড়তে হয়নি। সেটা কিন্তু এই জিনিসটা কিন্তু পার্সোনালি আমিও মেনটেন করি। এর জন্য আমার জিনিসটা ভালো লেগেছে। যারা বলছিল না আয়া আয়া আয়া, এদের জীবন সম্বন্ধে আইডিয়া নেই। ওরা নিজেরা জীবনে কাজের লোকের কাছে কাজ করিয়ে, কাজের লোকের হাতে সংসার ছেড়ে দিয়ে এরা মানে ইসে হয়েছে, সংসার চালাচ্ছে, তাই এদের আইডিয়া নেই যে কীভাবে ডিসিপ্লিন ওয়াইজ আমরা কাজগুলি করি। আজকে যখন আমি ওয়াশরুম পরিষ্কার করব তখন আমার মেনু যেটা হবে রান্নার, সেটা একটা শর্টকাট মেনু হবে। যখন আমার এক্সট্রা কাজ কম থাকবে সেদিন মেনুটা আমার অনেক বড় মেনু হবে। সেদিন এক মেন্ডি এক বিরিয়ানি করতে গিয়ে পুরো দিন লাগিয়ে দিল, 11:45 থেকে শুরু করেছে, বিকাল 5টার সময় গিয়ে এক বিরিয়ানি আর এক রায়তা করলো। তো এগুলি দেখার পর না সত্যি হাসি পায়। হ্যাঁ, আর ভিউজ কি 61,000-এর মতো ভিউজ হয়েছে এক বিরিয়ানি রেসিপি, তাও কতটা সময় লাগিয়েছে। তো আমাদের তো অত সময় লাগালে হবে না, জীবনটা প্ল্যাটফর্মটা ভাগ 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 করা আছে। তো যারা ওইভাবে মানে বলছিল চোপাকে যে বৌদির বাড়ির আয়া, বৌদির বাড়ির বা আয়া, Chopa কোনোদিন যদি আয়ার জায়গাতে রাখাও হয়, Chopa সেই বৌদির বাড়ির আয়ার কাজ করতে পারবে না। কেন বলতো? বৌদির একটা ডিসিপ্লিন আছে। হ্যাঁ, যে বেলা রাত্র 1টার সময় ঘুমাবে, 10টার সময় ঘুম থেকে উঠবে, এই ধরনের মানুষকে বৌদি বেশি দিন বাড়িতে টলারেটও করবে না। কারণ এই হ্যাবিটটা দেখে ওনার একটা মেয়ে আছে, সে মেয়েটা নষ্ট হয়ে যাবে। যে পিসি তো বেলা 11টা পর্যন্ত ঘুমোচ্ছে, 10টা পর্যন্ত পিসি ঘুমোচ্ছে, পাপা কিউ পিসি ইতনা দের তো কিউ সোতা হ্যায়, বলে দেবে কখনো। তো এই জিনিসটা ওরা মেনটেন করবে যে আমার বাড়ির ডিসিপ্লিনটা নষ্ট হতে পারে না। বেলা 9টা 10টা পর্যন্ত ছুটির দিন থাকলেই, যে ওয়ার্কিং ছুটির দিন 9টা পর্যন্ত ঘুমিয়ে উঠলাম, সেটাও কিন্তু হয় না। ছুটির দিনে কাজ বেশি থাকে, হতে পারে সেটা হাউস হোল্ড কাজ থাকে, কিন্তু কাজটা বেশি থাকে। তাই সেই ডিসিপ্লিন যে না, যারা ইনডিসিপ্লিন তাদের কাছে হাসনাবাদেই হোক আর নয়ডাই হোক আর দ্বারকাই হোক, ইনডিসিপ্লিন ইনডিসিপ্লিন থাকবে। তাই বৌদির বাড়িতে গেছে, বার্থডেতে গেছে, বার্থডে খায়নি। বৌদির বাড়ি কেন, এখানেও দেখবে ওরা ওই রাত্রে 11:30 11:45 হলে খায়, রাত্র 1টার সময় আইসক্রিম আনিয়ে খায়। তাও তো নিচের ঠাম্মি তো মানে সহ্য করছে, আমি তো সহ্য করতাম না হলে। আমার বাড়িতে একটা একটা সময় ঠিক আছে, একটা গেস্ট এসেছে, একদিন চলে যাবে, আচ্ছা একদিন খাওয়ালো। যেইভাবে ঠাম্মি থাকতে ও প্রায় দিনই ওই রাত্র 1টার সময় আইসক্রিম খাইতে ইচ্ছা করতো আর আনানো শুরু করেছিল, এইভাবে কোনো ভদ্র বাড়িতে আমার মনে হয় না অ্যালাউ করবে বলে। সোজা কথা, ভদ্রলোকরা ভদ্রতাটা খুব মেনটেন করে ভাই। সম্মানের বাইরে আমাদের কাছে কিচ্ছু নেই, ঠিক আছে? সম্মানটাই সব। যে একটা সময় একটা বাড়ির সামনে একটা ব্লিঙ্কিটের লোক আসবে, ভাবতেও লজ্জা লাগবে, ভাবতেও লজ্জা লাগবে কেন আসবে, এটা সাইন অফ ইনডিসিপ্লিন। অন্য বাড়ির থেকেও কিন্তু ফলো করে, ফলো করে না। যদি IT সেক্টরে কাজ করো, রাত তো 12টার সময় অফিস থেকে ডিউটি করে আসো, সেটা মানুষ জানে, পাড়ার লোক জানে যে অমুক বাড়ির মানুষটা রাত 1টার সময় আসে, কারণ ও তো IT সেক্টরে কাজ করে, জানে। তো যখন এই বাড়ির মানুষগুলি বিকাল 5টার মধ্যে ঘরে ঢুকে যায়, সেই বাড়িতে রাত 1টার সময় ব্লিঙ্কিট নিয়ে এত খাওয়াচ্ছে, একদিন ঠিক আছে, প্রায় দিনই করে, তখন কিন্তু এলাকার লোকও খারাপ চোখেই দেখবে। তাই এর সংস্পর্শ থাকলে ও নিজে তো চেঞ্জ হবে না, কিন্তু বাকি লোকদের চেঞ্জ করে ছেড়ে দেবে। চলো এখন জন্য এইটুকুনি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে। চলো বাই।